হরে কৃষ্ণ বন্ধুরা, আজকে চলে এসেছি আমার গোপাল সোনাদের চন্দন যাত্রার ভিডিও নিয়ে। এর আগেও 5 বছর আগে আমার কাছে গোপাল সোনা ছিল, কিন্তু আমি কোনোদিন চন্দন যাত্রা করিনি। এবছর আমার করার ইচ্ছা হলো, তাই জন্য ছোট করে আয়োজন করে নিলাম ঘরেতেই। চলো বন্ধুরা, তোমাদের সাথে শেয়ার করা যাক কী কী আয়োজন করেছি আজকে। দেখো, এখানে নিয়ে নিয়েছি চন্দন গুঁড়ো, আর নিয়ে নিয়েছি অগরু, গোলাপ জল, আর নিয়ে নিয়েছি এক ঘটি গঙ্গার জল, আর কিছু ফুল, আর নিয়েছি একটু তুলসী পাতা, আর ভোগের জন্য নিয়ে নিয়েছি একটা থালা। আর আজকে অক্ষয় তৃতীয়া উপলক্ষে একটা নতুন থালা আমি কিনেছি, কারণ আজকের দিনে ঘরে নতুন জিনিস আনা ভালো। আর আমি নিয়ে নিয়েছি গোপাল সোনার জন্য 3টে নতুন জামা আর ভোগের কিছু জিনিসপত্র। আর আমি চন্দন পিঁড়ি নিয়ে নিয়েছি, কারণ চন্দন যাত্রার জন্য, কারণ এই চন্দন পিঁড়িতে চন্দন ঘষেই তার সাথে গুঁড়ো চন্দন মিলিয়ে গোপাল সোনার গায়ে চন্দনের প্রলেপ লাগানো হবে। সবার প্রথম আমি প্রদীপ আর ধূপ জ্বালিয়ে নিয়েছি। আর এখন আমি চন্দন পিঁড়িতে চন্দন ঘষে নিচ্ছি, আর গঙ্গার জলের মধ্যে সেই চন্দন বাটাটা মিলিয়ে নেব। তার সাথে গঙ্গার জলে নিয়ে নেব অগরু আর গোলাপ জল। এই জলটা দিয়ে গোপাল সোনাকে সবার প্রথম স্নান করানো হবে, তারপর ওর গায়ে চন্দনের প্রলেপ লাগানো হবে। আমার চন্দন যাত্রা সম্পর্কে বিশেষ কোনো ধারণা ছিল না। আমি আমার থেকে বড় কিছু দিদিদের ভিডিও দেখে সেখান থেকে খানিক ধারণা নিয়ে আজকে চন্দন যাত্রার আয়োজন ছোট করে করেছি। এখন আমি আমার গোলা সোনাকে এই গঙ্গার জলের মিশ্রণ দিয়ে স্নান করিয়ে নেব। তার সাথে সাথে তাকে মুছিয়ে নিয়েছি এবং বাকি গোপাল সোনাদেরও একইভাবে স্নান করিয়ে নেব। তারপরে আসল চন্দনের প্রলেপ বানিয়ে ওদেরকে গায়ে লাগাতে হবে। এখন আমি ওদেরকে স্নান করিয়ে নিচ্ছি। আর এখানে চন্দনের গোলাটা বানিয়ে নেব। নিয়ে নিয়েছি আমি গুঁড়ো চন্দন, এর মধ্যে দিয়ে দেবো একটু গোলাপ জল আর অঘ্রু আর গঙ্গার জল, আর এই চন্দন পিঁড়িতে চন্দন ঘষে এর মধ্যে মিশিয়ে নেব। আর এখানে আমি গোলাটা তৈরি করে নিচ্ছি। দেখো, এখানে আমি চন্দন ঘষে দিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি গোলাপ জল, আর যথারীতি যা বললাম আমি এর মধ্যে মিশিয়ে নেবো একটু অগরু, কারণ অগরু দিলে আরও গোপালের গা ঠান্ডা হবে। চন্দনের প্রলেপ সাধারণত গোপাল সোনার গা ঠান্ডা করার জন্য লাগানো হয়, তার মধ্যে অগরু মিশিয়ে নিচ্ছি আরও যাতে গোপালের গা ঠান্ডা ঠান্ডা থাকে। আর এখানে আমি চন্দনগুলো গোপাল সোনার গায়ে লাগিয়ে নেব। দেখো, আমি লিকুইডটা গুলে নিয়েছি ভালো করে। এখন আমি গোপাল সোনার পুরো গা ভরাট করে এই প্রলেপটা লাগিয়ে নেব। একইভাবে বাকি গোপাল সোনাদেরও আমি এই প্রলেপটা লাগিয়ে নেব। আমি বাড়িতে গোপাল সোনা আছে বলে গোপাল সোনার সাথে চন্দন যাত্রা পালন করছি। তোমাদের যাদের যাদের বাড়ি রাধা মাধব, রাধা গোবিন্দ এবং যদি কৃষ্ণের ফটোও থেকে থাকে, তোমাদের ইচ্ছা করলে তার সাথেও তুমি চন্দন যাত্রা পালন করতে পারো। আমি দেখো এখানে গোপাল সোনাদের চন্দন লাগিয়ে নিয়েছি, আর একটা একটা করে তুলসী পাতা তার পায়ে, বুকে, হাতে দিয়ে নিয়েছি। আর এটা আমি ভালোবেসে গোপাল সোনার মাথায়ও দিয়েছিলাম, পরে আমি সেটা সরিয়ে দিয়েছি। এখন আমি ওদেরকে ভালো ভালো 3টে পাঞ্জাবি কিনেছি, সেটা পরিয়ে নেব। দেখো গোপাল সোনাদেরকে কত সুন্দর লাগছে নতুন বস্ত্র পরে আর চন্দনের সাজে। এখন আমি আমার গোপাল সোনার জন্য যা ছোট করে ভোগের আয়োজন করেছি সেই ভোগ লাগিয়ে নেব। আমি আজকে অন্যের কোনো রকম ভোগ দিতে পারিনি, কিন্তু তোমরা যদি গোপাল সোনাকে অন্যের ভোগ লাগাতে পারো তাহলে আজকের দিনকে গোপাল সোনাকে দুধের পায়েস করে দিতে পারো গোবিন্দভোগ চাল দিয়ে, যা অনেকই শুভ মানা হয়।
কিন্তু আমার পক্ষে আজকে অত আয়োজন করা সম্ভব হয়নি, তাই আমি দিয়ে নিয়েছি 4 রকমের মিষ্টি আর মিষ্টি দই। আর নতুন থালাটা উদ্বোধন করব বলে তাতে আমসত্ত্ব মিশরি দিয়ে নিয়েছি। আর এই চন্দনের লাড্ডুটা অনেক কষ্ট করে বানিয়েছি আমি, কারণ এটা বারবার ভেঙে যাচ্ছিল। এখন এই চন্দনের লাড্ডুটা আমি গোপালের পায়ের সামনে রেখে দেবো। এখন আমি গোপাল সোনার আরতি করে নেবো। তোমাদের যাদের যাদের আমাদের ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক করবে, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবে। তোমাদের একটা লাইক এবং সাবস্ক্রাইব আমাকে ভিডিও বানাতে অনেক উৎসাহ দেয়। আজকের জন্য এতটুকুই ছিল। radheradhe বন্ধুরা।